সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আসলে আমরা কিন্তু এখন নওগাঁ হাটে, এবং এই হাটে আপনাদের দেখাবো এখানে যে হাঁস মুরগির দামগুলো আসলে মোটামুটি দামগুলো যেগুলো এক কেজি দেড় কেজি পাঁচশো থেকে ছয়শো টাকা পার পিস এগুলো হচ্ছে। একটু আপনাদের দাম দরগুলো একটু দেখাই আমি। দর্শক এগুলো আমরা রাজা হাঁসটা তো দেখি, এটা এগুলোর দাম কেমন?
দাম যাচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার। ওজন কেমন হবে?
তেইশ তারিখ হবে, তেইশ তারিখ হবে।
হ্যাঁ, কেজি সারি হবে না? চার কেজি। হুম, আর এগুলো এগুলো
দেন আমার কাকা, এটা ওজন দেখেন কাকা, এক দানা খেলাই নিয়ে নিয়ে ওজন কি দেয় দেখেন,
হ্যাঁ এগুলো কত করে?
এটা দেখেন হাতে দেন পনেরোশো টাকা যাচ্ছে কাকা, এটা যাচ্ছে।
হ্যাঁ, পনেরোশো টাকা। ও,
কত দিবেন
বেচার দাম কত করে?
বলেন, কত দিবেন?
আপনি কত কন কন?
চোদ্দশো টাকা দেন।
চোদ্দশো টাকা।
আচ্ছা ওজন কি দিয়েছেন?
এটা মেলা কষ্ট বেটা হাট,
এটা কত রাখা যাবে?
দুইশো কম দেন, আঠারোশো টাকা দেন।
আঠারোশো টাকা।
এর এর দাম কাকা, এর গোশ সবসময় ভালো।
তাই?
হ্যাঁ, রাজহাঁস কন, পাতিয়াস কন কন, আর তার মধ্যে সিটে আছে
দেখতেছি। ও, ডিম দেবে এখন নাকি? ডিম দেয়। আশা কত করে বিক্রি করতেছেন এগুলি? ও আচ্ছা আচ্ছা,
এটা কি খাওয়ার লেগে হাঁস নেবেন নাকি?
আমি দেখতেছি আগে দেখি কত করে এগুলি।
একটা লরি আছে, দুই এক হাজার টাকা যাচ্ছি। একটা লরি, একটা লরি।
দুটো এক হাজার।
কত আছে কাকা?
ছোট ছোট লাগে, ছোট সাইজ মনে হচ্ছে। বয়স কম। হ্যাঁ বয়স কম
বয়স কম, আট মাস বয়স, তাও বয়স কম হলো।
না, ওজন আছে তো।
দেখেন তো একটা কাটা হয়ে আছে না,
হুম,
আর হাত পা বাঁধতে থুয়ে দিছি।
এসব দেখতেছি, দেখি এটা
কত করে নেবেন এখন?
এটা এটা সাইজ কম। আচ্ছা, মহিলা মহিলাগুলো কেমন দাম?
এটা স্যার, এটা হলো মহিলা হাঁস। মহিলা মহিলা স্যার কিনতেছে পনেরোশো ষোলোশো পিস পিস পিস।
পনেরোশো ষোলোশো। আচ্ছা আচ্ছা,
এরা হলো বিনি দিয়ে দিচ্ছে যাতে কেউ হাঁসের হাতে যাতে আড়া না যায়।
হারা না যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে খালি মানে পুরুষের দাম বেশি নাকি?
পুরুষ পুরুষের দাম বেশি।
মানে ওর ওয়েট ওজন বেশি হয় দেখে।
ওরা আপনার পাঁচ কেজি পাঁচ কেজি ওয়েট হবে।
পাঁচ কেজি হবে, পাঁচ কেজি। আর এগুলো এগুলো
এটা আপনার হলো মহিলা তো তাহলে আপনার তিন কেজি,
তিন কেজি। ও আচ্ছা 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 আচ্ছা।
তিন কেজি ওয়েট হবে, বুঝছেন? কিন্তু জিনিস ভালো।
এগুলো বয়স কেমন?
এইগুলি এইগুলির পুরন স্যার, এনে এনে যা আছে না স্যার, ব্যবহার করলে পুরন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পুরো পুরনটা না?
হ্যাঁ, এখানে নতুন নতুন হাঁস টাকাটা কিন না, ওই নতুন হাঁসে গ্যাস বাড়ায় তো ও হাঁস চলে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব পুরাতন।
এখন বাজার কেমন মোটামুটি বুঝতেছেন?
বাজারে মনে করেন ঢাকা শহর আপনার পাতি হাঁস চোদ্দশো টাকা পনেরোশো টাকা মনে করেন জোড়া চলে, জোড়া ঢাকা।
জোড়া চলে। ও ঢাকাতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।